সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আমি একটা আদর্শ খামারে আছি। এই খামারটি আহ, তিস্তা এগ্রোর মাধ্যমে আহ, অগ্রগতি করা হচ্ছে এবং একজন পরিদর্শক আছেন, তিনি এটা পরিদর্শন করে লালন পালন করতেছেন আমাদের মাধ্যমে। আমরা এই মুরগিটা সেল করব। সেই মুরগিটা যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করবেন এবং Tista Agro থেকেই কেন নেবেন আমি সেটা সম্বন্ধে আপনাদেরকে জানাচ্ছি। এই মুরগিটি আমরা যে গ্রোথ আলহামদুলিল্লাহ এ গ্রেডের মাল, এ গ্রেডের বাচ্চা থেকে এ গ্রেড হিসাবেই লালন পালন করে সমান আকৃতি এবং ওজন সবকিছু ঠিক রেখেছি। কিভাবে? কারণ আমরা ভ্যাকসিন কমপ্লিট করেছি, একটি ভ্যাকসিনও মিস নেই এবং আমাদের মুরগিগুলো অন্যান্য মুরগির থেকে একটু আলাদা, কারণ আমরা কোনো গ্যাপ রাখি না এবং আপনারা ল্যাব টেস্টের আমরা গ্যারান্টি দিই। সেক্ষেত্রে আমরা যদি ল্যাব টেস্টের গ্যারান্টি দিয়ে থাকি সেক্ষেত্রে দেখা যায় যে আমরা মুরগিগুলোকে এ গ্রেড হিসাবে লালন পালন করি। আমাদের দুই টাকা এক টাকা বেশি রেট থাকতে পারে। যেমন আমরা তেতাল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা মুরগি সেল করতাম, সেখানে দেখা গেল আমরা তেতাল্লিশ টাকা রেটে বর্তমান ছাড়তেছি। আপনারা এই সুযোগ হেলায় হারাবেন না। এই মুরগিগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনারা যদি চান আমাদের সাথে এসে দেখে শুনে মুরগি নিতে পারবেন এবং আমরা ল্যাব টেস্টে গ্যারান্টির সাথে দিচ্ছি। এবং মুরগিগুলো আপনি আমরা কিভাবে লালন পালন করি, কিভাবে ভ্যাকসিন দেই, সকল কিছু আপনি আমাদের মাধ্যমে জানতে পারবেন। এবং এই মুরগি আমরা কি পরিবেশে লালন পালন করতেছি, কোথায় করতেছি, আপনার থেকে দেখে শুনে সকল কিছু আপনার বিশ্লেষণ করে নিয়ে যেতে পারবেন। এবং আপনি যদি নতুন খামারি হয়ে থাকেন তাহলে আমরা দিচ্ছি আপনাদেরকে একটি লাইফ সাপোর্ট, যেখানে আপনি মুরগি কি হলো, কিভাবে লালন পালন করা হচ্ছে, আপনি কিভাবে কিভাবে যত্ন নেবেন, সকল কিছু আমরা আপনাদেরকে জানিয়ে দেব এবং আমাদের মাধ্যমে আপনি সেটা জানতে পারবেন। আরেকটি বিষয়, আমরা এই যে ভ্যাকসিন কিভাবে দিতে হয় না হয় সকল কিছু আমরা জানিয়ে দেবো। আমরা যন্ত্রাংশ থেকে শুরু করে সকল কিছু আমাদের মাধ্যমে আপনি পাইকারি রেটে কিনতে পারবেন। এই কথা বলে আমি আজকের ভিডিও এখানে শেষ করতে চাচ্ছি। তিস্তা এগ্রোর মাধ্যমে আপনি যদি রেডি পুলেট নেন, ল্যাব টেস্টের গ্যারান্টি থাকবে এবং আপনি দেখে শুনে মুরগি নিয়ে যেতে পারবেন। আরেকটি বিষয়, আপনি এখানে এসে ঠকবেন না, এটা হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ। আপনারা এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।